অবশেষে ছাত্র জনতার ঢলে শেখ হাসিনা পালাতে বাধ্য হলো। দেখুন কিভাবে শেখ হাসিনা হেলিকপ্টারে চলে যাচ্ছে, দেশটাকে বারোটা বাজিয়ে দেশ থেকে একটা আবর্জনা দূর হচ্ছে। দেশের মানুষের মনে এক আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। তবে প্রাণে বেঁচে গেল, প্রাণে বেঁচে গেল যে হেলিকপ্টার করে চলে যাচ্ছে। ছাত্র জনতার ভিতরে পড়লে যে কি হতো, দেখুন কিভাবে চলে যাচ্ছে। বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হলো। আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া, আমরা জালিমের হাত থেকে রক্ষা পেলাম এবং আল্লাহ আমাদেরকে যেন সামনে আরও সুন্দরভাবে দেশের শান্তি বিরাজ করিয়ে দেয়। আল্লাহুম্মা আমিন।